নাটোরের হালসা ইউনিয়নের অন্তর্গত গোকুলনগর গ্রামে মিন্টু মোল্লার বাড়িতে দিন দুপুরে সোনার গহনা সহ 3 লক্ষাধিক টাকা ডাকাতি। এইখানে তালা ছিল, তালার লকটা ভাঙছে, তালা লক ভাঙ্গা, এটাও ভাঙ্গা, এটা ভেঙে তারপরে ঘরের মধ্যে গিয়ে ওয়ার্ডরোবের এই লকটাও ভাঙছে, এই লকটাও ভাঙ্গা, লক ভেঙে 3 লক্ষ টাকা এই ব্যাগেই গচ্ছিত ছিল। 3 লক্ষ টাকা সোনার গহনা
গহনা এর ভিতরেই ছিল সব, এগুলো সব খোলা ছিল এই অবস্থাতে।
এই ব্যাগের ভিতরেই ছিল, সোনার গহনা এবং 3 লক্ষ টাকা। সব কিছু দিন দুপুরে তালা ভেঙে বাড়ি থেকে টাকাটা তারা ডাকাতি করে নিয়ে যায়। বিষয়টা নাটোর সদর থানায় অবগত করা হবে, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মিন্টু মোল্লা সে এতগুলো টাকা হারিয়ে সে মর্মাহত। তার অনেক কষ্ট করে টাকাটা একটা কাজের জন্যে ঘরে ব্যাংক থেকে উঠে ঘরে রেখেছিল, কিন্তু টাকাটা কে বা কাহারা ডাকাতি করে নিয়ে যায়। মিন্টু মোল্লার বড় ভাই মোখলেসুর রহমান সে বিষয়টা একটু বর্ণনা দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা তো আমি আমার পাশের বাড়ি আর আমার এই পাশের বাড়ি ছোট ভাই সব কিছু ওই তালাবদ্ধ করে আমার ওই ছোট ভাইয়ের বউ উনি মাদ্রাসায় মাস্টারি করে উনি গেছে, আর ছোট ভাই যায় হলো ডাক্তার, উনি বাগরুম বাজারে যায়। আমরা ওই 9টার পরে ইতিমধ্যে আমরা এই শুনতে পাই যে আমার মা দৌড়ায় আসে যে শব্দ পাইছে। আমরা এসে দেখি যে তালাটা ভাঙ্গার পরে এই দুইটা লক ভাঙছে, ভাঙ্গে ভিতরে ঢুকছে, ঢুকে ওই আপনার ভিতরে যা যা ছিল সব হাতাইছে, মানে ভাঙ্গে চুরে ইয়ে করে ব্যাগের ভিতরে কালকে আমার ভাই ছোট ভাই ওই 3-3.5 লক্ষ টাকা ওই পুকুর বন্ধক রেখে টাকাটা নিয়ে এসছে, আর গহনাপাতি ছিল এগুলা একবার এলোপাতাড়িভাবে সব কিছু তন্ন তন্ন করে খুঁজে বের করে এসে ওগুলা সব নিয়ে চলে গেছে। তারপরে আমরা দেখতে পাই যে এসে দরজা ভাঙা, পরে আমরা চিল্লাচিল্লি হই হল্লা করি, করার পরে দেখি যে সব এলোমেলো সব নিয়ে চলে গেছে। এখন আমরা আর কি করবো, এখন আমরা থানায় এখন যে একটা জিডির বা এজাহার করবো, করে আমরা আইন অনুযায়ী একটা প্রক্রিয়া সেটা আমরা সম্পূর্ণ করব। আর কেউ যদি এর সন্ধান দিতে পারেন তাহলে আমাদেরকে একটু জানায়েন, তাহলে আমরা একটু উপকৃত হব। ওকে।